Purba's Lifestyle সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের আর একটা নতুন ব্লগ আপনাদেরকে সাথে নিয়ে শুরু করছি আবার। তো এখন বাজে হচ্ছে এগারোটা দশ টস হয়েছে হয়তো। আর আজকে হচ্ছে গিয়ে বৃহস্পতিবার। যেহেতু আজকে বৃহস্পতিবার সেহেতু স্বাভাবিকভাবেই দেরি হয়ে গেছে। আমি তো বলেছি বৃহস্পতিবার দিনটা আমি বুঝতে পারি না কেন দেরি হয়ে যায়। সকাল থেকে সে কোন সকালে উঠেছি জানেন, তখন বোধহয় সাড়ে সাতটা, সেই থেকে ছুটে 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 কাজ করে যাচ্ছি, তবু মানে সময় কুলিয়ে উঠতে পারছি না। দিয়ে তারপরে যা হোক এই পুজোটা করে উঠলাম, উঠে একটুখানি চা জল খাবার খেলাম, খেয়ে মানে প্রচণ্ড গরম লাগছে, সেই জন্যে আজকে আবার মিস্ত্রিগুলো আসেনি জানেন তো। আজকে দুদিন হয়ে গেল। কালকে আপনাদের গতকাল আপনাদের বলছিলাম না যে ডাক্তার সাহেব বোধহয় না করে গেছে, মোটেই না, ডাক্তার সাহেব কিছু বলেনি, ওরা নিজেরাই অ্যাবসেন্ট করেছে। আবার আজকে আবার আসছি আসছি সকাল থেকে করে যাচ্ছে। তার বউ মেয়ে কি ভেলোর যাবে, তাদেরকে ট্রেনে তুলতে গেছে, গিয়ে ব্যাস এবারে আসছি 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 করলো। তারপরে এই এগারোটার সময় এতক্ষণ ডাক্তার সাহেব অপেক্ষা করলেন, তারপরে এই এগারোটার সময় আবার ফোন করলো, তখন বলে কি না আজকে আর যাবো না, কালকে যাবো একবারে। আর ও নাকি আমাকে পাঁচ ছ দিনের মধ্যে খাট রেডি করে নাকি ঘর ছেড়ে দেবে। আর এই ঘরের মধ্যে গুদাম হয়ে আছে তো চারিদিকে, আমার না আমি বেশিক্ষণ সহ্য করতে পারি না ওরকম নোংরা হয়ে থাকা। মেনে নিয়েছি কাজটা হচ্ছে বলে, কিন্তু চটপট আজকে দুদিন অ্যাবসেন্ট করলো, দুদিনে আমার কাজটা কমপ্লিট হয়ে যেত বলুন। কিন্তু মানে এবার আমার অসহ্য লাগছে চারিদিকে তাকিয়ে। হ্যাঁ, তো সেই জন্য ডাক্তার সাহেবকে বলছি চলো খাটটা যখন রেডি হয়ে গেছে বক্সটা খুলে তার মধ্যে সব পুড়িয়ে দিই, দিয়ে ঘরটাকে হালকা করি, তারপর যখন বাকি কাজ হবে তো হবে। বলে আচ্ছা আমি আসি, এসে তারপরে লাগবো। উনি তো আবার কাউকে হাত দিতে দেবেন না। আমি যেই বলেছি আমি করে দিচ্ছি, লাফ দিয়ে পড়েছে একদম, না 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 আমি আসছি, এসে ওটা মুছতে হবে, তারপর আমি গুছাবো। তো ঠিক আছে তাই সই। এই আর কালকে তো ওই যে কলকাতায় গেছিলো না, গাড়ি নিয়ে গেছিলো, আমাদের গাড়ির এসি খারাপ হয়ে গেছে, কি লিক হয়ে গেছে, পাইপটা লিক হয়ে গ্যাস বেরিয়ে গেছে সব। এইবার ওই গরম চিন্তা করুন, এসি ছাড়া হয়? গাড়ির মধ্যে হাঁসফাঁস করতে করতে সমস্ত কাজ করে টোরে এসেছে, এসে দেখি না আর গলা তুলে আর কথা বলতে পারছে না, গলা দিয়ে আর আওয়াজ বেরোচ্ছে না। আমি কি হলো রে বাবা, তুমি তো দিব্যি চান টান করে সকালবেলায় সুন্দর আসছি বলে বেরিয়ে গেলে, ওই যে রোদে রোদে ঘুরেছে আর ওই গরম, ব্যাস গলা বসে গেছে। তারপরে যিশু দেখলো, বলছে গলায় ইনফেকশান হয়ে গেছে, তো ওষুধ খাচ্ছে। আজকে সকালবেলা ওঠার পর দেখছি গলাটা একটুখানি খুলেছে, বললাম গার্গেল করো, তো করবে না। যাই হোক, দেখছেন কীরকম গরম লাগছে। যাই হোক চলুন ভিডিওটা শুরু করলাম এখান থেকে, আপনারা সঙ্গে থাকুন আমার, দেখতে থাকুন। এই যে এখানে ডাক্তার সাহেবের জন্য এঁচোড়ের তরকারি বসিয়েছি আলু দিয়ে, আর আমার জন্য এঁচোড়ের তরকারি হয়ে গেছে। এখানে এঁচোড়ের তরকারি বসিয়েছি, আর এখানে আমার ছেলের জন্য লাউয়ের তরকারি।
লাউটা, লাউ আর আলু সেদ্ধ বসিয়েছি। আর সে তো এঁচোড়ের তরকারি খাবে না যিশু, আমার ঘরে তো জানেন একটা তরকারি রান্না করলে তো হয় না, অনেক রকম করতে হয়। আর আজকে রান্না করতে একটু দেরি হয়ে গেছে, টাইমের মধ্যে খাওয়া আজকে হলো না। ডাক্তার সাহেবও এসে গেছেন, কিন্তু এদিকে আমার রান্না শেষ হয়নি, এইটা হয়ে গেলেই ওকে খেতে দিয়ে দেবো। আর যিশু গেছে চান করতে, আসুক ততক্ষণে ওর জন্য তরকারিটা হয়ে যাবে, তারপর মা বেটা দুজনে খেয়ে নেবো। ঝটপট ঝটপট করে রান্নাটা তো করে ফেলেছি, আমরা সবাই খেতে বসবো, তার আগে একবার দেখিয়ে দিই কী কী করলাম। এই যে লাউয়ের তরকারি, এটা হচ্ছে এঁচোড় আলুর তরকারি, এখানে হচ্ছে ওই যে আমার জন্য আলাদা করে করেছি, আর এইটা হচ্ছে কলমি শাক ভাজা, হ্যাঁ, আর এর নিচে আছে ডাল, এই যে মুগ ডাল করেছি, ঠিক আছে। আর এখানে হচ্ছে এই যে মাছের ঝোল। এতগুলো রান্না ফটাফট করে ফেলেছি, বুঝলেন। এবার দেখি কে খাবে এখন, কে পরে খাবে, চলুন পরে কথা হবে, ঠিক আছে। আমাদের খাওয়া দাওয়া তো সব কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দুধটাকে বসিয়েছি আগের দিন, জানেন আমি তো প্রতিদিনই খাওয়া দাওয়ার পর কাজ কমপ্লিট করে দুধটাকে ফুটিয়ে তারপরে চলে যাই। আগের দিন ওরকম বসিয়েছি, বসিয়ে সে খাট সেট হচ্ছে সেইখানে দেখতে গেছি, আর মনেই নেই যে দুধটা বসানো রয়েছে, আবার ঢাকা চাপা দেওয়া রয়েছে। হঠাৎ ডাক্তার সাহেব চিৎকার করছে, হায় হায় সব দুধ গেল রে। এসে দেখি গোটা মানে গ্যাস ওভেন টেবিল সব ভাসছে, কতটা দুধ নষ্ট হয়েছিল। ওই জন্য আজকে আর নড়িনি এখান থেকে বাবা, একবারে ফুটিয়ে তবে যাব, যত কাজই থাকুক। আর আমি তো চারটের সময় বেরিয়ে যাব, তো আমার আজকে আসতে একটু দেরি হবে জানেন, একটু যাবো আর কি, ওখান থেকে একটা জায়গায় যাব, তো সেই জন্যে আবার এতক্ষণ ধরেই দুধটাকে বসিয়েই ওই যদি কণা এসে যায়, আমি আস্তে আস্তে বলা তো যায় না কতটা দেরি হবে, সেই জন্যে আবার সব খাবার দাবার এই যে টেবিল পরিষ্কার করে টেবিলের উপর ও বেলার কি রান্না হবে সব জোগাড় টোগাড় করে রাখলাম, আটাটাও রেডি করে দিয়ে চলে যাব। যদিও এসে যায় তাহলে করে দিয়ে চলে যাবে, ঘরে তো কেউ না কেউ থাকবেই। আর যদি আমি তার আগে এসে পড়ি সে তো ভালোই হবে। তো এই যে দুধটা হয়ে গেছে, আর একটু ফুটে উঠুক, দিয়ে কাজ শেষ করব। এখন বাজে হচ্ছে রাত নটা, এই মাত্র ফিরলাম বাড়িতে, বুঝলেন তো। এই মাত্র ফিরলাম বলতে কি একটুখানি চা করে খেলাম। এই মাত্র ফিরলাম বলতে কি ওই বাড়ি ফিরেছি যখন তখন আটটা দশ পনেরো এরকম হবে জানেন। আমি বাড়ি এসে ঢুকলাম আর কণা দেখলাম নিচে রান্না করতে এলো। তা আমি তো যাওয়ার সময় সব মানে যা যা আজকে রাত্রেবেলায় রান্না টান্না করতে হবে সব জোগাড় করে রেখে গেছিলাম, কারণ আমি জানি আমার দেরি হবে। তো আমি যখন ঢুকছি তখন কণা এসে ঢুকলো আর কি, উপরের কাজ সেরে। তারপরে আবার একটু যিশুর সঙ্গে বেরোতে হয়েছিল। বাড়ি এসে দেখি আমি তো ডাক্তার সাহেবের হাতে হাতে একটুখানি কাজ করে দিয়ে চলে গেছিলাম, সে তো ধরতে দেবে না কাউকে, আমি সুন্দর করে গুছিয়ে দেবো, আমি সুন্দর করে গুছিয়ে দেবো বলে খাটটাকে সে গুছাচ্ছিল। তা আমার সময় হয়ে গেছিলো, আমি ওই জন্য আজকে চারটে পনেরো এরকম সময় গেছি, খুব রোদ ছিল তো গেছিলাম। তাই এসে দেখছি ডাক্তার সাহেব একবারে গুছিয়ে ঘর ঝকঝকে তকতকে করে পরিষ্কার করে দিয়েছে। তো ও তো জানি আমি, আমাকে হাত দিতে দেবে না, বলছে কেমন লাগছে দেখো, তুমি পারতে, আমি করে না দিলে তুমি কি পারতে, আর তোমার পক্ষে এই কাজগুলো সম্ভব নয়, আমি ওই জন্য গুছিয়ে দিলাম দেখো। তো ঘর আমার সুন্দর করে দিয়েছে, আমার মাথা ঠান্ডা হয়ে গেছে। বলে জানি তো মাথাটা গরম হয়ে গেছিলো তো ওই জন্যেই, আমি তো বুঝতে পারছি ঘর নোংরা দেখে মাথা গরম হয়ে গেছিলো। তো বলছে এবার হয়েছে? আমি বলি হ্যাঁ হয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছে, ব্যাস ভালো লাগছে। তো যাই হোক, হ্যাঁ জিমে গেছিলাম আজকে, জিমে প্রচুর খাটিয়েছে, প্রচুর খাটিয়েছে জানেন তো, মানে সে সাড়ে ছটা অবধি, সাড়ে ছটারও পরে জিম থেকে ছেড়েছে। আজকে প্রচুর খাটিয়েছে। ডাক্তার সাহেবকে এসে বলছি দেখো আমি আর পা সোজা করতে পারছি না জানো, বলে ব্যাস তোমার যা সুগার টুগার যা আছে সব আজকে টেস্ট করি আমি, সব একদম সেরে গেছে, এমন খাটিয়েছে আজকে। তো যাই হোক, সেখান থেকে আবার গেছিলাম আর একটা জায়গায়, সে সম্পর্কে পরে আপনাদের বলবো হ্যাঁ ভালো করে। হ্যাঁ, তো সেখানে গেছিলাম, সেখানে গিয়ে আবার একটুখানি মিটিং হলো, সে মিটিং জয়েন করলাম। সেখানেও সব চেনা পরিচিত জন, আমাদের পাড়ার অনেকজন সেখানে ছিল, সেখানে সব হাসি মজা গল্প টল্প প্রায় এক ঘন্টা মতন হলো, হয়ে তারপরে আবার হাঁটতে হাঁটতে চলে এসেছি আবার সবার সাথে। টোটো, একটা দুটো টোটোকে জিজ্ঞেস করলাম, যাবে না বলছিলাম, আমি দূর চলো তোমরা বলে অর্ধেকটা পথ এসে বাকি অর্ধেকটা আমি চলে এসেছি। তো এই একটু আগে আবার আমার এক বন্ধু ফোন করেছিল যে কি গো ঠিকঠাক পৌঁছেছো তো বাড়িতে? আমি বলি হ্যাঁ রে। তো যাই হোক, চুলগুলো দেখুন এবারে ভিজা চকচক করছে ঘামে, জানেন তো, সে খুলে দিয়ে ঘুরে বেড়াচ্ছে, নইলে চুল উঠে যাবে না সব। তো যাই হোক, সেখান থেকে আসার পর এসে দেখি যে কেউ আর জল খাবার তখনও খায়নি, বসে আছে সব। তো কণা রান্না করতে ঢুকলো, কণাকে আমি বলি তুই তাহলে হয়ে গেলে তোর মামাকে বলে চলে যাস, আমি একটু যাচ্ছি। বলে কোথায় যাবে মামি? আমি বলি যে দাঁড়া আমার কাজ আছে আসছি বলে আবার যিশুর সাথে বেরিয়েছিলাম। ডাক্তার সাহেবের চাউমিন খেতে ইচ্ছে করছে, তার জন্যে চাউমিন কিনলাম। যিশুর এগরোল খাবে, আচ্ছা তার জন্য এগরোল কেনা হলো। মা তুমি কি খাবে? সে বলে তুমি কি খাবে বলো? আমি কিচ্ছু খাবো না, একটু চা বিস্কুট খাবো। না তা হয় না, তুমি কিছু খাবে চলো বলে আবার গৌরাঙ্গ সুইটসে গেছি, গিয়ে আবার আমার জন্য ওরা প্লেন ধোসা কিনলো, কিনে তারপরে বাড়ি এলাম। ভালোই হলো, একটু ঘোরাও হলো, মনটাও হালকা হলো। দিয়ে এসে তারপরে ডাক্তার সাহেব বলে আগে খাও, তারপর গাটা ধুয়ে গোপালকে শয়ন দেবে বলে। তারপরে সত্যি তাই খিদেও পেয়েছিল, প্রচণ্ড খিদে পেয়েছিল, অনেকক্ষণ ধরে খিদে চেপে রেখেছিলাম। আর ওখানে ওখানে সব চা খাওয়ার ছিল, কিন্তু ওগুলো তো মিষ্টি চা আমি খাইনি।
হ্যাঁ, দিয়ে তারপরে খেয়ে ঠেয়ে তারপরে এত জামা কাপড় সব বারান্দায় যেহেতু ওই কাঠ ফাট রাখা ছিল, আমি কাচতে পারিনি, তো দেখি ডাক্তার সাহেব সব সরিয়ে রেখেছে। তো জামা কাপড় সব ধুলাম, ধুয়ে গোপালকে শয়ন দিলাম, দিয়ে উঠে একটুখানি চা খেলাম। খাওয়ার পর ওই যে বললাম আমার এক বান্ধবী এক্ষুনি ফোন করেছিল যে কী গো তুমি পৌঁছেছো বাড়ি ঠিক করে, সে তার সঙ্গে আবার একটু গল্প টল্প হলো। মোটামুটি আজকের দিনটা খুব ভালোই কাটলো। আজকের দিনটা নয় মানে দিনের অর্ধেকটা সময় খুবই ভালো কাটলো, কেমন। আর ওই যে বললাম কোথায় গেছিলাম কি হলো সেসব ব্যাপারে পরে আপনাদের জানাবো, জানাবো তো অবশ্যই, আপনাদেরকে জানাবো না তাই কি হয়, জানাবো পরে, আর একটু সময় যাক সব কিছু আপনাদেরকে জানাবো, ঠিক আছে। এখন একটুখানি বসি শান্ত হয়ে। এই একটু আগে ভিডিওটা আপলোড করলাম কারণ সময় পাইনি তো কি করবো, আজকে দেরি হয়ে গেল। তো যাই হোক চলুন, কণা তো রান্না করে দিয়ে গেছে, এখন আমাদের তো সবার পেট ভার, কে কতটা কি খাবে জানি না। দেখুন আজকে আমাদের রাতের খাবার হচ্ছে ঘুগনি, ঘুগনি আর রুটি। এবার কে কতটা কি খাবে জানি না, আমি বলেছি যদি পেট ভার থাকে খেতে না ইচ্ছা করে থাকবে, কাল সকালে সব রুটি খেয়ে নেবে। এখন সব মুড়ি ঘুগনি খেয়ে নাও। আর এই যে ওবেলা এঁচোড়ের তরকারি করেছিলাম, ডাক্তার সাহেব একটু রেখে দিয়েছে। ও ওই রকম এঁচোড়ের তরকারি করলে এত ভালোবাসে না, এঁচোড়ের তরকারি করলে ও একটুখানি রাতের জন্য রাখবেই, কিছু নাই হোক একটা আলু একটা এঁচোড়ও রেখে দেবে, ও ভীষণ ভালোবাসে। তো যাই হোক এই হচ্ছে আজকে আমাদের রাতের খাবারের জোগাড়।